নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। অনি কলকাতায় আপনাদের স্বাগত জানাই। প্রিয়াঙ্কা চোপড়া ভাইয়ের প্রি ওয়েডিংয়ে রাজকীয় সাজে এসে উপস্থিত হয়েছিলেন। প্রিয়াঙ্কা চোপড়া ভাইয়ের প্রি ওয়েডিংয়ের দিন মনীষ মালহোত্রার ডিজাইন করা শাড়ি পরেছিলেন। এই অনুষ্ঠানে তিনি আলাদা নজর কাড়েন। খাঁটি ভারতীয় সাজে হাজির হন তিনি। আমেরিকা থেকে ভারতে এসেছিলেন এই অনুষ্ঠানে যোগ দেওয়ার জন্য। বুলগারি ব্র্যান্ডের গয়না পরেছিলেন তিনি। হাতে পরেছিলেন 30 লাখ টাকার ব্রেসলেট আর গলায় 4 কোটি টাকার নেকলেস। এই বুলগারি জুয়েলারি ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসেডর তিনি। এই নেকলেসটি মুক্তা, রুবি ও হীরা দিয়ে বানানো। কিছুদিন আগে ইতালিতে এক অনুষ্ঠানে একটি নেকলেস পরেছিলেন, সেটির দাম 450 কোটি রুপি। বুলগারি ব্র্যান্ডের 140 ক্যারেটের হিরে দিয়ে তৈরি এটি। প্ল্যাটিনামের ওপর 140 ক্যারেটের হীরা বসানো। প্রিয়াঙ্কা চোপড়ার সম্পত্তির মধ্যে মুম্বাইয়ে দুটি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট আছে। এখন তিনি স্বামী ও কন্যার সাথে আমেরিকার লস অ্যাঞ্জেলেস শহরে থাকেন। নিউ ইয়র্ক শহরেও একটি ফ্ল্যাট আছে। তাছাড়া নিউ ইয়র্কে একটি রেস্টুরেন্ট আছে। তার আয়ের আরেকটি বড় উৎস হল পেপসি, নোকিয়া, বুলগারি সহ আরও অনেক ব্র্যান্ডের ব্র্যান্ড অ্যাম্বাসাডার তিনি। নিজের নামেও একটি ব্র্যান্ড চালু করেছেন। এছাড়া বলিউডের পাশাপাশি হলিউডেও কাজ করছেন তিনি। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন।